নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো ফ্রেন্ডস, এই যে আমি টেবিল ক্লথের আরেকটি সাইডের ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ভিডিওটা শুরু করছি। প্রথমে একটা ঘর বুনে নেব। বুনে নেওয়ার পরে মিডিলেরটা ঠিক থাকবে। এই যে লেফট সাইডে বাঁ দিকে একটা ঘর বাড়িয়ে নেব, ডান দিকেও আরেকটা ঘর বাড়িয়ে নেব। একটা ঘর বুনে নেওয়ার পরে তিনটে ঘর বুনে নেব দ্বিতীয় লাইনে। 3 নম্বর লাইনে কি করতে হবে, এই তিনটে ঘর তো বুনে নেবই, তার সত্ত্বেও বাঁ দিকে একটা ঘর বাড়িয়ে নেব এই লাইনে, 3 নম্বর লাইনে। মিডিলে তিনটে ঘর তো আছে, সেই তিনটে ঘর তো রয়ে যাবে। রাইট সাইডেও আরেকটা ঘর বাড়িয়ে নেব, ডান দিকে আরেকটা ঘর বাড়িয়ে নিলাম। টোটাল এই লাইনে 1 2 3 4 5, এই পাঁচটা ঘর হলো। এই লাইনে পাঁচটা ঘর হয়ে যাওয়ার পরে এই লেফট রাইট সাইড আমি দুই পাশে হবে, তার মধ্যে ডান দিকের অংশটা আমি বুনে নিচ্ছি। ডান দিকে যে লাস্টের ঘরটা আছে 5 নম্বর ঘরটা, এই দিক দিয়ে বুনে এই ঘরটা, এই ঘরের ওপর দিয়ে সোজাসুজি ঘর বুনে নেব আর ডান দিকে আরেকটা ঘর বাড়িয়ে নেব। এই লাইনে দুটো ঘর হলো, মাঝখানটা ফাঁকা থাকে, লেফট সাইডে আর রাইট সাইডে বুনে নিতে হবে। সোজাসুজি দুটো ঘর বুনে নিতে হবে। বুনে নেওয়ার পরে রাইট সাইডে এই লাইনে আরেকটা ঘর বাড়িয়ে দেব। খুব সোজা ডিজাইনটা, ভালো লাগে টেবিল ক্লথের সাইডটা পড়লে। এবারে পর পর এই লাইনে তিনটে ঘর হলো, তিনটে ঘরে পরপর তিনবার বুনে নেব, তিন লাইন বুনে নেব। পরপর এই যে তিনটে লাইন এই তিনটে লাইন বুনে নিতে হবে। তিনটে করে ঘর তিনবার বুনে নেওয়া হলো। এবারে লেফট সাইডটা বাঁ দিকটা আমার ঠিক থাকবে, ডান দিকে একটা ঘর কমে আসবে। এই যে তিনটে করে ঘর তিনবার, একটা দুটো তিনটে, এই তিনটে লাইন বুনে নিলাম, একটা দুটো তিনটে, তিনটে করে ঘর বুনে নিয়েছি। নিয়েছি। ডান দিকে একটা ঘর কমিয়ে দেব, ডান দিকে একটা ঘর কমিয়ে দিলাম, ওপরের দিকে সোজাসুজি একটা ঘর বুনে নেব। এই যে বুনে নিচ্ছি। এই যে এই লাইনটা যে বুনেছি এই লাইনটা এখানে বুনে নেব, ওপরের লাইনটা সোজাসুজি পাঁচটা ঘর বুনে নিতে হবে আমাদেরকে এইভাবে। 1 2 3 4, এই যে 5টা ঘর বুনে নিচ্ছি। আমি নিচের অংশে চলে যাব না, ওপরের দিকে বুনে নেব। পাঁচটা ঘর বুনে নিলাম, নেওয়া হয়ে গেল প্রায়, আর অল্প বাকি আছে। এবারে ডান দিকে একটা ঘর কমিয়ে দেবো, বাঁ দিকে একটা ঘর কমিয়ে দেবো, মিডিলে তিনটে ঘর হবে। মিডিলে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর বুনে নিলাম। এরপরে ডান দিকে বাঁ দিকে একটা করে ঘর কমিয়ে মিডিলে আর একটা ঘর শুধু হবে এই লাইনে। এই যে একটা ঘর বুনে নিচ্ছি। এবার নিচের দিকে চলে আসবো। এই সাইডে রাইট সাইডে যেভাবে বুনে নিয়েছি লেফট সাইডেও ঠিক এভাবেই বুনে নেব। ডান দিকটা সোজাই থাকবে। এই লাইনে তিনটে ঘর হবে, তিনটে ঘর তিনবার বুনে নিতে হবে। একটা লাইন বোনা হয়ে গেল, এবারে দ্বিতীয় লাইনটা বুনে নেব। তোমাদের যে দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে বুনতে সুবিধা হবে তোমরা ঠিক সেইভাবেই বুনে নেবে। আমার যেভাবে সুবিধা হচ্ছে আমি ঠিক সেইভাবে বুনে নিচ্ছি।
এই তিনটে করে ঘর আমি তিনটে লাইন বুনে নিলাম। এবার বাঁ দিকে একটা কমিয়ে দিব, ডান দিকে একটা ঘর, ডান দিকে দু ঠিকই থাকবে। এই তো হয়ে গেল প্রায়। এবারে নিচের দিকে একটা ঘর বাদ দিয়ে মাঝখানের একটা ঘর বুনে নেব। এই যে মাঝখানের একটা ঘর বুনে নিচ্ছি, মিডিলেও তাই একটা ঘর বাদ দিয়ে মাঝখানে আর একটা ঘর বুনে নেব পিঙ্ক কালার সুতো দিয়ে। আর লাস্টে এই যে একটা ঘর বাদ দিয়ে আরেকটা ঘর বুনে নিচ্ছি সোজাসুজি। ওপরের দিকে চলে যাব, উপরের দিকে ঘর বাড়িয়ে নেব পিঙ্ক কালার সুতো। এবারে নীল রঙের সুতো ব্যবহার করব। দেখো ফ্রেন্ডস, এবার এই মিডিলের এই ব্লু কালারের অংশটা বুনে নেব। এটা তো সাইড দিয়ে বোনা হয়ে গেল, এবারে এটা বুনে নিচ্ছি। এই যে রাইট সাইডে একটা বুনে নিচ্ছি, মিডিলে একটা বুনে নিতে হবে এই পিঙ্ক কালারের এটার উপরে, এই ঘরটার উপরে বাঁ দিকে আরেকটা ঘর, লেফট সাইডে আরেকটা ঘর বুনে নেব এই ব্লু কালার দিয়ে, নীল রং দিয়ে। এই এরপরে চলে যাব এখানে, এখানেও তাই। একটা মাঝখানে একটা, রাইট সাইডে আরেকটা, একটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে বুনে নিতে হবে। উপরের দিকে চলে গেলাম, রাইট সাইডে একটা ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি, পিঙ্ক কালার ঘরটা বাদ দিয়ে বাঁ দিকে আরেকটা ঘর বুনে নিতে হবে। এবারে পিঙ্ক কালার সুতো ব্যবহার করব, সোজাসুজি চলে গেলাম উপরের দিকে, বাঁ দিকে একটা ঘর বাড়িয়ে নেব। এখানে তিনটে ঘর হবে এই লাইনে। ডান দিকেও আরেকটা ঘর বাড়িয়ে নেব। লেফট সাইডে একটা বাড়িয়ে নিয়েছি, এবার রাইট সাইডেও আরেকটা ঘর বাড়িয়ে নিচ্ছি। মিডিলে একটা ঘর বাড়িয়ে নিলাম। সরাসরি সোজা বুনে নিতে হবে।
সরাসরি সোজাসুজি আমাদের 6টা ঘর বুনে নিতে হবে এই পিঙ্ক কালার সুতো দিয়ে। পিঙ্ক কালার সুতো দিয়ে 6টা ঘর বুনে নিলাম। 1 2 3 4 5 6, 6টা ঘর বুনে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে দ্বিতীয় ডিজাইনটা আবার উঠে যাবে, তারপরে 3টে ঘর বুনে নেব। ডান দিকে এই যে এই পাপড়িটা আছে না পিঙ্ক কালারে, এই পাপড়িটা তুলে নেব ডান দিকে। এই যে এটার কোণ বরাবর একটা ঘর তুলে নিলাম। সোজাসুজি 3টে ঘর তুলে নেওয়া। এই এবারে নিচের দিকে চলে আসব, ডান দিকে লাস্টের দিকে চলে এলাম। এখানেও 3টে ঘর নিচের দিকে হবে, বুনে নিলাম। নেওয়ার পরে মাঝখানে একটা ঘর, দ্বিতীয় লাইনে দুটো ঘর হবে। এই যে দুটো ঘর বুনে নিচ্ছি, না হলো। আর এটার কোণ বরাবর আর একটা ঘর তুলে নিতে হবে। এটা তো রাইট সাইডে হলো, এবার লেফট সাইডে চলে যাব। বাঁ দিকে চলে এলাম, বাঁ দিকে সোজাসুজি বুনে নেব ঘরগুলো। ডান দিকে যেভাবে বুনে নিয়েছি বাঁ দিকেও ঠিক সেইভাবেই বুনে নেব। সোজাসুজি 3টে লাইন হবে। সোজাসুজি 3টে ঘর বুনে বাঁ দিকে আরও দুটো ঘর বাড়িয়ে দেব। নিচের দিকে এই দুটো ঘর বাড়িয়ে দিচ্ছি। একটু যখন এই সেলাইগুলো তোমরা বুনে নেবে তখন একটু ধৈর্য ধরে দেখে বুনে নেবে। যদি একটা ঘর ভুল হয় কাউন্টিংয়ে তাহলে সেলাইটা আবার প্রথম থেকে খুলে নিতে হয়, তাহলে সহজে মেলানো যায় না। এই দুটো পাপড়ি উঠে এলো।
এই দেখো, এই দুটো পাপড়ি হয়ে গেল, আর অন্যটা আবার বুনে নেব। এবারে এই যে এই তিনটে আছে, এখন ব্লু কালারের সুতো দিয়ে বুনে নেব। এটার কোণ বরাবর নিচের দিকে তিনটে ঘর বুনে নিচ্ছি। তিনটে ঘর বুনে নেওয়া হলো প্রায়। এবার ভরে নেব। ডান দিকের পাপড়িটা আগে বুনে নিচ্ছি ডিজাইনটা, বাঁ দিকেরটা পরে বুনছি। এরপরে দুটো ঘর বুনে নেব মিডিলে। দেখো ফ্রেন্ডস, এরপরে একটা বুনবো। আর এই যে মাঝখানে ঘরটা আছে, এই মাঝখানে ঘরের কোণ বরাবর আরেকটা ঘর তুলে নেব। এই যে আরেকটা ঘর বুনে নিচ্ছি। এই যে ফুলটা আমার এমন হলো। এরপরে বাঁ সাইডের ফুলটা তুলে নিচ্ছি। ডান দিকেরটা তো হয়ে গেল, রাইট সাইডেরটা, এবার লেফট সাইডেরটা তুলে নিচ্ছি। তিনটে ঘর নিচের দিকে বুনে নেব। এই তিনটে, এরপরে দুটো ফুল, সরি দুটো ঘর বুনে নিতে হবে। লাস্টে একটা সোজাসুজি একটা ঘর বুনে নিচ্ছি। আর এইটার কোণ বরাবর এই যে এই ঘরটার এখানে কোণ বরাবর আর একটা ঘর তুলে নেব। ব্যাস, আমার এটা কমপ্লিট। দেখো ফ্রেন্ডস, এই যে আমার কমপ্লিট হয়ে গেল। আমি যেভাবে step by step বুনে নিয়েছি, তোমরা যদি এইভাবে স্টেপ বাই স্টেপ বুনে নাও তাহলে তোমরা এমন ডিজাইন পেয়ে যাবে। দেখো সাইডের ডিজাইনটা খুব ভালো লাগছে, আমার কাছে তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার এই ডিজাইনটা তোমাদের পছন্দ হয়ে থাকে টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। রাধে রাধে।